আমরা এখন শিখব সিলেট বোর্ড দুই হাজার তেইশের উচ্চারণ। সিলেট বোর্ড দুই হাজার তেইশের উচ্চারণে কি আছে? উল্লাস, উল্লাস। এটা কি হবে দেখো, উল তারপরে লাশ, উল্লাস, উল্লাস। সাধারণত দন্তস্ব থাকলে উচ্চারণে দন্তস্ব থাকলে কি হয়? তালবস্য। আচ্ছা, তারপরে কি আছে? উল্লাসের পরে আছে ঐকতান, ঐকতান, ঐকতান থাকলে কি হবে? ওই তারপরে কো তারপরে তান, ঐকতান। এখন প্রশ্ন হতে পারে নোট, এগুলো হচ্ছে নোট, এটা নোট, এটা মনে রাখবে একটু। দেখো ওই যদি থাকে তাহলে তার উচ্চারণ হয় ও এবং রসে, ওই থাকলে ও এবং রসে, এই জন্য হয়েছে কি ওই তারপরে কো, কো কেন হলো? সাধারণত কোনো সব বর্ণ যখন আমরা উচ্চারণ করব বা কোনো ধ্বনি উচ্চারণ করব তখন যদি ঠোঁট গোলাকৃতি হয় তাহলে সেটা ওকার হয়, তাই হয়েছে ওই কোতান, ওই কোতান। আবশ্যক, আবশ্যক, আবশ্যক। দেখো এটা কি হবে? আ বস তারপরে আবশ্যক, আবশ্যক, আবশ্যক। এখন কেন আবশ্যক হলো? জফালা আছে। একটা কথা মনে রাখবে, শব্দের মধ্য বা শেষে যদি জফালা থাকে তাহলে তার দ্বিত্ব হয়, তাই এখানে দ্বিত্ব হয়েছে আবশ্যক। এখানে ওকার, এখানে ওকার কেন আসলো? ওকার আসার একটাই কারণ, আমরা কোনো বর্ণ উচ্চারণের ক্ষেত্রে আমরা কোনো বর্ণ যদি উচ্চারণ করতে চাই তখন যদি ঠোঁট গোলাকৃতি হয় তাহলে সেটা ওকার হয়, তাই এখানে দুটাতে ওকার হয়েছে। আবশ্যকের পরে আছে কি? চিহ্নিত, চিহ্নিত, তাহলে কি হবে এটা? চিহ্নিত, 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 চিহ্নিত। আচ্ছা, তারপরে কি আছে? এই যে ওকারটা সেম কাহিনী, স্বাগত, দন্ত সয় বয়াকার গত, স্বাগত, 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 স্বাগত। একটা কথা মনে রাখবে, নোট, নোটে যদি দন্ত সয় ব জ ফালা থাকে তাহলে এই ব ফালাটা উঠে যায় এবং দন্ত স পরিবর্তে তালব্য স হয়। এই আকার, এই আকার, তারপরে গ, গটা উচ্চারণ করতে ঠোঁট গোলাকৃতি হয়েছে, তাই এখানে ওকার হয়েছে, তাই এখানে কি হয়েছে? ওকার। এবং তটা উচ্চারণ করতে ঠোঁট গোলাকৃতি হয়েছে, তাই এটা কি হয়েছে? ওকার হয়েছে, তাই এটাও দেখো ওকার, স্বাগত, স্বাগত। এবার কি আছে? স্বাগতর পরে আছে কি?
স্বাগতর পরে আছে প্রণীত ব্যতীত, প্রণীত প্রণীত প্রণীত, এটা কি আছে দেখো, প্র তারপরে নিত। এখন দেখো এখানে ওকার কেন হলো, এখানে রস্বইকার কেন হলো, আর এখানে ও কেন হলো? এই যে নটে দেখো, কোনো শব্দে যদি র ফলা থাকে শব্দের শুরুতে তাহলে সেটা ওকার দিতে হয়। কোনো শব্দের প্রথমে র ফলা থাকলে সেটা কি দিতে হয়? ওকার দিতে হয়। এবং শব্দের মূল শব্দে যদি রস্বইকার অবলিক দীর্ঘইকার থাকে তাহলে সেটা রস্বইকার হয়। এবং শব্দের মূল শব্দে যদি দন্তন্য অবলিক মূর্ধন্য না থাকে, দন্তন্য অবলিক মূর্ধন্য না থাকে তাহলে সেটা সর্বদাই দন্তন্য হয়। তাই এখানে প্রো হয়েছে ঠোঁটটা গোলাকৃতি হওয়ার কারণে এখানে রস্বইকার হয়েছে এই নিয়মে, আর নটা হয়েছে দন্তন্য হয়েছে এই নিয়মে, আর ওকারটা কি হয়েছে ঠোঁট গোল হওয়ার কারণে। তারপরে প্রণীত ব্যতীত আছে, ব্যতীত, তাহলে এটা কি হবে? ব্যতীতটা কি হবে? ব্যতীত হবে ব্যতীত, তবে ব্যতীতটা কেউ যদি এইভাবে লেখে ব্যতীত, দুইটাই রাইট, দুইটাই রাইট। এখন এখানে শব্দের মধ্য বা শেষে একটা কথা মনে রাখবে, শব্দের শুরুতে যদি জফলা থাকে, শব্দের শুরুতে যদি জফলা থাকে এবং তার সাথে যদি অ অবলিক আ থাকে, অ অবলিক আ হয়, তাহলে সেই জফলাটা একারে পরিণত হয়। সেই জফলাটা কি হয়? একারে পরিণত হয়। এখানে এখানে কিন্তু একার হয়েছে। আরেকটা আছে নক্ষত্র। আচ্ছা, আমি এখন নক্ষত্র পড়াবো। আচ্ছা, নক্ষত্র নক্ষত্র নক্ষত্র। আচ্ছা দেখো, নক্ষত্র নক্ষত্র নক্ষত্র, মোস্ট ইম্পর্টেন্ট নক্ষত্র। এটা কিভাবে হলো দেখো, দন্তন উচ্চারণ করতে ঠোঁট গোল হয়েছে তাই ওকার, দন্তন উচ্চারণ করতে ঠোঁট গোল আকৃতি হয়েছে তাই ওকার। তাহলে আর তারপরে এটা নোট খিও, খিও থাকলে উচ্চারণ হয় ক এবং খ। কখন? শব্দের শুরুতে, সরি শব্দের মধ্য বা শেষে যদি খিও থাকে তাহলে তার উচ্চারণ হয় ক খ এর মতো। দেখো ন, তারপরে খো, খোটা যখন উচ্চারণ করতেছি ঠোঁটটা গোল হচ্ছে, খো যখন উচ্চারণ করতেছি কি হচ্ছে? ঠোঁট গোল হচ্ছে। তারপরে ত্রো, এই ত্রো মানে হচ্ছে তয় নিচে র ফালা, তয় নিচে র ফালা। কোনো শব্দের মধ্য বা শেষে যদি র ফালা থাকে, কোনো শব্দের মধ্য যদি মধ্য বা শেষে যদি র ফালা থাকে তাহলে তার কি হয়? দ্বিত্ব হয়। কি হয়? দ্বিত্ব হয়। তাই এখানে দ্বিত্ব হয়েছে এবং দ্বিত্ব হয়ে ওই র ফালাটা থেকে যায়। এই যে দেখো ত হয়েছে এবং তারপরে ত হয়ে তার সাথে র ফালাটা এটা থেকে গেছে। এই জন্য নক্ষত্র বানান উচ্চারণটা এইটা। আশা করি সিলেট বোর্ড দুই হাজার তেইশ উচ্চারণ এর সমাধান তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের বুঝতে একটু সমস্যা হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই আমি তোমাদের এই বিষয়ে সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।